আজকে আমি বানাবো মাত্র দুটো আলু দিয়ে ঝটপট তৈরি হওয়ার মতো একটি নাস্তা। এমনিতেই আলু দিয়ে প্রচুর রকমের রেসিপি তৈরি করা যায়, তো আজকের রেসিপিটা কিন্তু একেবারে স্পেশাল, একদম অল্প উপকরণে তৈরি হবে আর এটা ভীষণই হেলথি একটা রেসিপি, যে কেউ এটা একবার খেয়েই কিন্তু পছন্দ করবে। আর বাচ্চাদের টিফিনে যদি তোমরা এটা দাও, বাচ্চারা কিন্তু টিফিন বক্স ফাঁকা করেই আসবে। তাহলে চলো বন্ধুরা দেখে নাও কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করেছি। সবার প্রথমে আমি নিয়ে নেব 3টি কাঁচা আলু। আলুগুলোকে আমি আগে থেকে ছুলে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এখন এরকম একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটার দিয়ে প্রথমে আলুগুলোকে খুব সুন্দর করে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, আজকের কাঁচা আলুর রেসিপিটা কিন্তু ভীষণ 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 স্পেশাল। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে আর আশা করছি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তো আলুগুলো আমি দেখো এইভাবে গ্রেট করে নিয়েছি। আর গ্রেটারটা আমার ভীষণই পছন্দ, আমি নতুন কিনেছি এটা। তো বাটির মধ্যে যে জলটা রয়েছে, এই জলের মধ্যে এখন আলু কুচিগুলো দিয়ে দিতে হবে। এখন এই আলু কুচিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যতক্ষণ না জলটা স্বচ্ছ হচ্ছে, পরিষ্কার হচ্ছে, মানে 2 থেকে 3 বার মতো খুব ভালো করে কষলে কষলে এইভাবে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, এর আগেও আমি অনেক রকমের নাস্তা রেসিপি তোমাদের জন্য শেয়ার করে রেখেছি, যদি না দেখে থাকো তো দেখে নিও, প্রত্যেকটা রেসিপি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো একবার ধুয়ে নেওয়ার পর জলটাকে আমি আবারও পাল্টে এনেছি। তো এই পরিষ্কার জলের মধ্যে আবারও আলুগুলো দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। মানে যেরকমটা বলেছি, যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ আলুগুলো ধুতে হবে। আর ধোয়া আলুগুলোকে আমি একটা ছাঁকনির উপরে রেখে দিচ্ছি, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এখন আমাদের কিছু সবজি কাটতে হবে। সবজির মধ্যে প্রথমে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একেবারে কুচি কুচি করে কেটে নিতে হবে, তবে খুব সাবধানেই কাটবে, হাত যেন না কেটে যায়। বন্ধুরা, আমি গ্রামের মেয়ে আর বটিতে কাটতেই আমি অভ্যস্ত, চাকুতে অভ্যস্ত নয়। তো নতুন নতুন আমি চাকু ধরেছি, ভয় ভয়ও করে যে হাতটা না কেটে যায়, না কেটে যায়, এর জন্য খুব বেশি একটা চাকু আমি ব্যবহার করি না। তো আমি পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। তারপরে আমি নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজের কলি। তো পেঁয়াজের কলিগুলোকে একেবারে পাতলা পাতলা করে এইভাবে কেটে নিতে হবে। তো এই দেখো বন্ধুরা, পেঁয়াজের কলিগুলো কেটে নিয়েছি। এখন নিয়েছি একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কেটে নিতে হবে। তো বন্ধুরা, একে একে সব সবজিগুলো আমি কেটে নিয়েছি, আর এখানে আর কোনো সবজি আমার লাগবে না। তো ক্যাপসিকামগুলোকে কুচিয়ে নেওয়া হয়ে গেছে।
এখন আমি একটা বাটি নিয়েছি আর এই বাটির মধ্যেই আমরা আলু কুচিগুলোকে দিয়ে দেব। আর খুব ভালো করে চেপে চেপে এক্সট্রা যদি কোনো জল থাকে জলটাকে এইভাবে নিংড়ে ফেলে দিতে হবে। ভীষণই সহজ একটা রেসিপি, তোমরা অবশ্যই রেসিপিটাকে দেখতে থাকো। তো আলু কুচির মধ্যে আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর সাথেই দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। হাতের কাছে ক্যাপসিকাম না থাকলে তাহলে গাজর কুচি দেবে। এখানে দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দেব দুটো ফাটিয়ে রাখা ডিম। এখন এই উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা একটু ঝটপট করে করতে হবে, কারণ এর মধ্যে আমরা লবণ মিশিয়ে দিয়েছি। আর যত দেরি করে করব তত তাড়াতাড়ি কিন্তু এই আলু আর পেঁয়াজ থেকে জল বেরোতে শুরু করবে। এখন এর মধ্যে দিয়ে দেব ময়দা। 2 চামচ মতো ময়দা আমি দিয়ে দিয়েছি। এখন ময়দাটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে ময়দার পরিমাণ কিন্তু খুব বেশি দেবে না, 2 থেকে 3 চামচ মতো ময়দা দিয়ে দেবে। তো বন্ধুরা, ময়দাটাকেও খুব ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। তো চলো ঝটপট করে এখন আমরা একটা প্যান বসিয়ে দিয়েছি আর এই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম। তেলটাকে প্রথমে গরম করে নিতে হবে। এবার 1 চামচ ব্যাটার আমি দিয়ে দিচ্ছি, 2 চামচ ব্যাটার আমি দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিটা কিন্তু তোমাদের কাছে খুবই সাধারণ মনে হবে। তো এটা যখন তোমরা বাড়িতে বানাবে খেতে যে এতটা সুস্বাদু হয় তোমরা না খেলে বুঝতে পারবে না। তো একে একে দেখো 4টি পিঠার মতো আমি এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমরা 3 থেকে 4 মিনিট অপেক্ষা করব। অন্যদিকে আমি একটা টমেটো নিয়েছি আর টমেটোটাকে এইভাবে ফালি ফালি করে কেটে নিতে হবে। বন্ধুরা, আমি যদি কোনো অনুষ্ঠান বাড়ি গিয়ে কোনো রান্নায় সাহায্য করি তো সবার আগে আমি টমেটোটাই কেটে নিই, মানে টমেটো কাটতে আমার এত ভালো লাগে। এবার একটা প্লেটের মধ্যে আমি প্রথমেই গ্রেটার নিয়ে নেব আর এখানে আমি নিয়েছি চিজ। তো চিজটা আমি গ্রেট করে নেব এইভাবে। আর তোমরা যদি এটা বাচ্চাদের জন্য তৈরি করো অবশ্যই চিজ দেবে। চিজটা বাচ্চারা কিন্তু ভীষণভাবে পছন্দ করে। যে বাচ্চারা দেখবে যে টিফিন খাচ্ছে না, টিফিন ফেরত নিয়ে আসছে, তো এইভাবে যদি তোমরা টিফিনটা তৈরি করে দাও বাচ্চারা কিন্তু টিফিন শেষ করেই বাড়ি আসবে। তো গ্রেট করে নেওয়া হয়ে গেছে চিজ আমাদের। এখন আমরা ঢাকনাটা খুলে নেব। এবার এগুলোকে উল্টে দিতে হবে।
তো বন্ধুরা, একটা একটা করে প্রত্যেকটা আমি এইভাবে উল্টে দিয়েছি। এখন আমরা যে গ্রেট করে রেখেছিলাম চিজ, এর ওপর থেকে এইভাবে চিজ দিয়ে দিতে হবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে চিজ দিয়ে দিতে হবে প্রত্যেকটার উপরে। এবার এর উপরে আমরা টমেটোর টুকরো দিয়ে দেব। যেহেতু আমার টমেটোগুলো একটু ছোট আকারে ছিল, এর জন্য আমি অর্ধেক অর্ধেক করে এইভাবে সাজিয়ে দিচ্ছি, কারণ গোটা একটা ফালি দিলে পুরো কভার করতে পারতাম না। তো এখানে টমেটোগুলো প্রথমে সাজিয়ে দিচ্ছি। এখন এর উপর থেকে দিয়ে দেব পেঁয়াজের কলি। প্রত্যেক দিনের মতো আজও আমি বলবো, আমার ভিডিও দেখতে আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র সববার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো আমি দেখো সাজিয়ে নিয়েছি। পেঁয়াজের কলির উপর থেকে আবারও কিছু চিজ এইভাবে দিয়ে দিচ্ছি। তো পুরো আমাদের সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর উপর থেকে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। খুব অল্প অল্প দেবে, খুব সামান্য দেবে, নাহলে বেশি ঝাল হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তবে চিলি ফ্লেক্সটা একেবারেই অপশনাল, আমি জাস্ট শুধু ভালো দেখানোর জন্যই এটা দিচ্ছি। এবার এরপর থেকে কিছু ধনেপাতা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা 5 মিনিট রান্না করে নেব। অন্যদিকে একটা বাটির মধ্যে আমি টক দই নিয়েছি, আর এই টক দইয়ের মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য বিট লবণ আর একটুখানি চাট মশলা দিয়ে আমরা একটা দইয়ের চাটনি তৈরি করে নেব। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো, একেবারেই সহজ একটা চাটনি। তো এটা তৈরি হয়ে গেছে। তো 5 মিনিট হয়ে গেছে, এখন আমরা ঢাকনাটা খুলে নেব। আমাদের টিফিন একেবারেই রেডি। এই দেখো, তোমাদের একেবারে কাছ থেকে দেখিয়ে দেবো যে এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আজকে আমাদের রেসিপি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। আমার মনে হচ্ছে তোমাদের এটা দেখেই জিভে জল এসে যাচ্ছে, খেতে ইচ্ছা করছে। তো এইভাবে তো খাওয়া যাবে না, বাড়িতে তৈরি করে খেতে হবে। এবার আমি দইয়ের চাটনিটাকে এর মধ্যে সাজিয়ে দেব। আর এটা এমনিতেই খেতে এতটা টেস্ট হয়, কোনো চাটনির প্রয়োজন হয় না। এই দেখো, আমি তোমাদের একেবারে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, একেবারে মিনি পিৎজার মতো। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকে রেসিপি তোমাদের কেমন লেগেছে।